আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে Daina stomrider three generation gen three. এটা রেগুলেটেড গান। এটায় একটা স্কোপ লাগানো আছে ডিসকভারের, একেবারে নতুন কন্ডিশন গান। পাঁচ থেকে ছয় মাসের মতো ইউজ করা হয়েছে, সাত সাতশো থেকে আটশো শর্ট করা হয়েছে গানে, খুবই কম ব্যবহার করা হয়েছে। একেবারে নতুন কন্ডিশন আছে গানটার, পুরো ফ্রেশ কন্ডিশন, অনেক পাওয়ারফুল একটি গান। অ্যাকুরেসি খুবই সুন্দর, অনেক সুন্দর অ্যাকুরেসি গানটার, খুবই পাওয়ারফুল। আসেন এখন গানটার কয়েকটা পঁয়ত্রিশ ইয়ার্ডে কিছু শ্যুট করে দেখাই কেমন অ্যাকুরেসি, একটু টেস্ট করা যাক।
ভিউয়ার্স, সামনে টার্গেট এখন শ্যুট করব, দূরত্ব পঁয়ত্রিশ ইয়ার্ড। ওইখানে একজন আর একজন আছে, ওইটা হচ্ছে টার্গেট। ওইখানে আর একটা ক্যামেরা আছে, ওইখানে ওইটা ভিডিও হবে গ্রুপিংয়ের। আচ্ছা, তাহলে সাথেই থাকেন, গ্রুপিংটা শুরু করি।
হ্যাঁ, দুইটা এই দুইটা প্লেট দিয়েই ট্রাই করছিলাম। এই প্লেটটায় তুলনামূলক একটু ভালো গ্রুপিং আসছে। ওই যে আমার টার্গেট, চলেন দেখে আসি টার্গেটে গিয়ে। Thirty five yard, thirty five ইয়ার্ডে shoot করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমার টার্গেট ছিল, এই যে এটা আমার টার্গেট ছিল, ছোট বিন্দু এই যে দেখা যাচ্ছে। এই দুইটা ফ্লাই হয়েছে, এটা আগের শট, অন্য একটা ওই জেএসবি জি স্মিথ দিয়ে করছিলাম এটা, আর এইটা ফ্লাই হয়েছে। আর এইগুলা এই যে হচ্ছে গ্রুপিং, আপনার এক করের ভিতরে গ্রুপিং আছে। আশা করি একটু ভালো প্লেট ব্যবহার করলে আরো অনেক সুন্দর অ্যাকুরেসি আসবে।